আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ছাত্র শিবিরের বিরুদ্ধে একটা অভিযোগ। অভিযোগটি হচ্ছে ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ। এরকম একটা নিউজ ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। ফেস the people এই বিষয়টি নিয়ে একটা নিউজ করেছে। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো যে হঠাৎ কেন ছাত্র শিবিরকে নিয়ে বিতর্ক হচ্ছে এবং মুক্তিযোদ্ধার বিষয়টি নিয়ে ছাত্র শিবির কী প্রকাশনা বের করেছে, যে যেটা পড়ার পরে অনেকেই ছাত্র শিবিরের বিরুদ্ধে অভিযোগ আনতেছে। তো আমরা হুবহু বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখাবেন। ইসলামী ছাত্র শিবিরের মাসিক পত্রিকা ছাত্র সংবাদ এর এক প্রবন্ধে মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এখন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সোশ্যাল মিডিয়ায় নাড়াচাড়া করি, ঘাটাঘাটি করি। এখন পর্যন্ত ছাত্র শিবিরের এই প্রকাশনা নিয়ে অথবা মুক্তিযুদ্ধ বিষয়ে যে লেখালেখি করছে এটা নিয়ে কোনো রকমের কোনো বিতর্ক, কোনো মন্তব্য, কোনো প্রতিক্রিয়া আমরা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি না। এটা জাস্ট আমি মনে করতেছি এটা ছাত্র শিবিরকে নিয়ে নিউজ করলে পারে আসলে অনেক ভিড় হয়, অনেক মানুষ দেখে, এই জন্য এটা নিয়ে এইভাবে সংবাদ প্রচার করা হচ্ছে এবং এটা আরও ছড়িয়ে দেওয়া হচ্ছে। ফেস the people আমার মনে হয় এই কাজটাই করতেছে, কারণ ছাত্র শিবিরের এই প্রকাশনা নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাই না সোশ্যাল মিডিয়া। ফেস the পিপুলকে এই বিষয়ে আরও সতর্ক থাকতে হবে। তারপর তারা যেহেতু নিউজটি করেছে, তাদের তারা কীভাবে নিউজটি করেছে এবং এই বিষয়গুলো একটু আমি আপনাদেরকে জানাতে চাই। দেখেন, এখানে ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত ওই প্রবন্ধে বলা হয়, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়েছিল, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়েছিল। বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে ছাত্র শিবির জানিয়েছে এটি লেখকের ব্যক্তিগত মতামত, পত্রিকার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা যে লেখক লিখেছে এটা তার ব্যক্তিগত একটা মতামত, পত্রিকার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। দেখেন এখানে কি কথাটি লেখছে, একটু ভালো করে বোঝেন। অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়েছিল, এটা সত্য কথা। উপর থেকে নেতা বলছে, ডাক দেছে, কোনো কিছু বোঝে নাই, শোনে নাই, মানে তারা ঝাঁপিয়ে পড়েছে অথবা অংশগ্রহণ করেছে, জড়িয়েছিল। তো এই বিষয়টাই তিনি তুলে ধরেছেন। যারা সাধারণ যারা মুক্তিযোদ্ধা আছেন তারা তো কারো না কারো কমান্ড ফলো করেছেন, তাই না? তো কমান্ড ফলো করেই কিন্তু তারা মুক্তিযুদ্ধ করেছেন দেশটিকে স্বাধীন করার জন্য। তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু ঠিক ছিল। অর্থাৎ বিদ্যুৎদের নেতারা যদি ওই আপনার ভারতের হাতে দেশকে তুলে দেবে, পাকিস্তান থেকে মুক্ত করে, এ ধরনের চিন্তাভাবনা যদি নেতাদের মধ্যে থাকে, শেখ মুজিবের মধ্যে থাকে, তো এটা তো আসলে কর্মী যারা থাকবে তারা তো বুঝবে না। নেতারা উপর দিয়ে উপর দিয়ে অনেক ষড়যন্ত্র করেছে, ভারতের অংশ করতে চেয়েছে অথবা বাংলাদেশকে স্বাধীন করতে চায় না। শেখ মুজিবই আমরা শুনছি যে মেজর ডালিম এবং আরেকজন যে রশিদ, ইতিমধ্যে এই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের লাইভে কথা বলেছেন, শেখ মুজিবই এই বাংলাদেশে তিনি আপনার স্বাধীনতা চান নাই।
তিনি স্বাধীনতা চান নাই, এজন্য স্বাধীনতা ঘোষণা দিতেও ভয় পেয়েছেন। তো এরকমের নেতারা উপর দিয়ে তল দিয়ে অনেক কিছুই করে, আর উপর দিয়ে অনেক ফাঁকা বলে অনেকেই ছড়ে। তো সেসব কথাই সাধারণ জনগণ মুসলমানরা রাস্তায় নেমেছিল, মুক্তিযোদ্ধা করেছিল, এটা হচ্ছে বাস্তবতা। তো এই বিষয়টি এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে আসলে অনেক মুসলমান আছেন যারা না বুঝে শুনে কিন্তু মুক্তিযুদ্ধে জড়িয়েছিলেন। তো এটা তো খারাপ কোনো কিছু আমার কাছে মনে হচ্ছে না। আর মুক্তিযোদ্ধা নিয়ে এরকমের ছাত্র শিবিরকে দোষারোপ করে কোনো লাভ নাই, কারণ মুক্তিযোদ্ধার পরে ছাত্র শিবিরের জন্ম হয়েছে, একাত্তরে ছাত্র শিবিরের জন্ম ছিল না। অতএব এসব বিভ্রান্তিকর কথাবার্তা বলে মুক্তিযোদ্ধা, রাজাকার, একাত্তর মেকাত্তর এগুলোর ভ্যালু বাংলাদেশে এখন নাই। এখানে আরও বিষয়টি, এই যে লেখক এই লেখাটি লিখেছে সে আসলে কি বলতে চেয়েছে, তার বিরুদ্ধে যেহেতু অভিযোগ, তো প্রবন্ধটির লেখক আহমেদ আফগানি বলেছেন এটি গবেষণার ভিত্তিতে লেখা হয়েছে এবং তিনি এতে কোনো সংশোধন আনবেন না। স্পষ্ট ভাষায় বলছেন যে এতে কোনো সংশোধন আনার কোনো প্রশ্নই ওঠে না। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে তিনি বলেন, এই লেখার সম্পূর্ণ দায় আমার এবং আমি মনে করি এটি সঠিক। স্বৈরাচার মুজিবের ইসলাম বিদ্বেষ নিয়ে আমি একটি তথ্যভিত্তিক মন্তব্য করেছি। তার বিতর্কিত মন্তব্যটি ছিল, সে সময় অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল, আল্লাহ তাদের ক্ষমা করুন। তিনি দাবি করেন, মুক্তিযোদ্ধাদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা পরে বুঝতে পেরেছেন তারা ভুল করেছেন। গবেষণার অংশ হিসেবে তিনি একশো ছাপ্পান্ন জন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়েছেন, যাদের মধ্যে অনেকেই এমন মত প্রকাশ করেছেন বলে দাবি করেন তিনি। দেখেন, শুধু শুধু তো এমনি এমনি তিনি এই কথাটি লেখেন নাই। বিতর্কের পর ছাত্র সংবাদ তাদের নিজস্ব ফেসবুক পেজে এক পোস্টে জানায়, মুক্তিযুদ্ধ ছিল সামাজিক সুবিচার প্রতিষ্ঠা ও অধিকার আদায়ের লড়াই, ধর্মের বিরুদ্ধে কোনো যুদ্ধ নয়। পোস্টে বলা হয়, মাঠে মুক্তিযোদ্ধাদের প্রেরণার মূলে ইসলাম ছিল, যা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আল্লাহর পথে জিহাদ স্লোগান থেকেই বোঝা যায়। তবে পত্রিকাটির পক্ষ থেকে আরও বলা হয়, মুক্তিযুদ্ধে ইসলাম কোনো পক্ষ ছিল না, বরং পাকিস্তানি শাসকরা ইসলামকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করেছিল। একইভাবে এদেশেও এক শ্রেণী মুক্তিযুদ্ধের প্রসঙ্গকে ইসলামকে টেনে এনে জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এটা কারা করতেছে আপনারা ভালো করে জানেন। এই বিতর্ক নিয়ে ছাত্র শিবিরের প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ বলেন, লেখক বা গবেষকের নিজস্ব মতামত থাকতেই পারে, তবে যারা তার লেখা প্রকাশ করেন তাদেরও কিছু দায়িত্ব রয়েছে। সেখান থেকে ছাত্র সংবাদ তাদের অবস্থান পরিষ্কার করেছে এবং লেখকও তার বক্তব্যের দায় নিয়েছেন। এই বিতর্কের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশে রাজনীতি করতে হবে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ সফল হতে পারেনি, ভবিষ্যতেও পারবে না।
ঠিক কথা। তিনি আরও বলেছেন, মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করা যেতে পারে, এমনকি যুদ্ধকালীন ঘটনাগুলোও পর্যালোচনা করা যেতে পারে, তবে তা অবশ্যই মুক্তিযুদ্ধের বাস্তবতাকে স্বীকার করতে হবে। তার এই বক্তব্য জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী ও অন্তর্বর্তী সরকারের আরেক উপদেষ্টা হাসিব মাহমুদ তাদের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। এই বিতর্কের পরে লেখক আহমেদ আফগানি তার অবস্থানে অটল রয়েছেন এবং তার লেখা প্রত্যাহার বা সংশোধনের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন। অন্যদিকে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই বিষয়ে নতুন কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। বিতর্কিত মন্তব্যের কারণে ছাত্র সংগঠনটি এখন কঠোর সমালোচনার মুখে। না, এটা নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এটা মূলত একটা খেলা খুলতেছে সামনে আগামীতে নির্বাচনকে কেন্দ্র করে। ছাত্র শিবির যে এই যে আগস্টে এই হাসিনা পতনকে পতন করাইতে যে ভূমিকা রেখেছে এবং ছাত্র শিবিরের যে একটা অবস্থান সারা বাংলাদেশে তৈরি হয়েছে, তাদেরকে বিতর্কিত করার জন্য এরা পরিকল্পিতভাবে এই কথাগুলো ধরে এই কাজগুলো করতেছে একটা পক্ষ। সেই পক্ষ কারা? যারা আওয়ামী লীগের মতন ফ্যাসিবাদ হওয়ার চিন্তাভাবনা করতেছে, ইতিমধ্যে আওয়ামী লীগের মতন টেন্ডারবাজি, চাঁদাবাজিতে যারা ব্যস্ত আছে, যারা ইতিমধ্যে আওয়ামী লীগের মতন নিজেদের দলের সাথে নিজেরা দুই গ্রুপে মারামারি করে মানুষ মারতেছে, খুন করতেছে, কারা কারা ফ্যাসিবাদ হতে যাচ্ছে এটা কিন্তু দেশের মানুষ ভালো করে জানে। অর্থাৎ তারা এই প্রোপাগান্ডা করতেছে, তারা আবার সেই একাত্তর টেনে নিয়ে আসতেছে। জামাতকে বলে রাজাকার, হ্যাঁ, যুদ্ধ অপরাধী, এসব ট্রাম্প কার্ড, এসব রাজাকার ট্যাগ হাসিনা অনেক দিয়েছে, কিছুই করতে পারে নাই জামাতে। অতএব হাসিনার পতন হয়েছে। অতএব যারা হাসিনাকে ফলো করে আপনারা বাংলাদেশের জামাতের বিরুদ্ধে কথা বলবেন, শিবিরের বিরুদ্ধে কথা বলবেন, ট্যাগ দেবেন, ট্যাগের রাজনীতি যারা করবেন, আপনাদেরকেও একদিন আগে হোক পরে হোক হাসিনার মতন কিন্তু পতন হইতে হবে। হাসিনার মতন এই দেশ থেকে পালাইতে কিন্তু আপনাদের হতে পারে। অতএব বি কেয়ারফুল, এই ধরনের বেলেম দিয়েন না, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে রাজনীতি করেন না। তাহলে এদেশের জনগণ হাসিনাকে যেভাবে খেদাইছে, আপনাদেরকেও এই দেশ ছাড়া করতে তারা সময় নেবে না। বুঝতে পেরেছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।